2016 সালের SSC পরীক্ষায় দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে গোটা প্যানেল বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। দীর্ঘ টানাপোড়েন শেষে 9 বছর পর সুপ্রিম নির্দেশেই নতুন করে সেই পরীক্ষা হচ্ছে আজ। মোট দুদিন হবে শিক্ষক নিয়োগের পরীক্ষা। রবিবার রয়েছে নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। আর এদিন পরীক্ষা দিতে এসেও প্রতিবাদ জারি রাখলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। প্রতিবাদে কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রে এসেছিলেন তারা। রবিবার সকালে চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডল সহ আরও অনেককেই কালো জামা বা পাঞ্জাবি পরে পরীক্ষা কেন্দ্রে আসতে দেখা গিয়েছে। যোগ্য হয়েও নতুন করে পরীক্ষা দেবার বিষয়টিকে শাস্তির সমান বলে অভিহিত করেছেন তারা। এদিন পরীক্ষা দিতে যাওয়ার আগে চাকরিহারা শিক্ষক ও SSC পরীক্ষার্থী চিন্ময় মণ্ডল বলেন, পুরো ব্যাপারটাই বিভীষিকাময়। আমরা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব। পুরোপুরি নতুনদের সঙ্গে একটা অসম লড়াই। এই লড়াই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন আপার প্রাইমারিতে চাকরি পেয়েছেন, যাদের আমরা সহকর্মী বলে থাকি, তারাই আমাদের ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন। তাদের নজরদারিতেই আমরা আজকে পরীক্ষা দিতে বসব। এটা আমাদের কাছে ভীষণ হতাশার। আমরা আমাদের নীতিবোধের কাছে হেরে যাচ্ছি। আমাদের মন কোনোভাবেই এটা মেনে নিচ্ছে না। এরপরে চিন্ময়ের সংযোজন, দুর্নীতির কারণেই আমাদের চাকরিগুলো চলে গিয়েছে। আগামী দিনে এমনকি আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না, সেই গ্যারান্টি কেউ দিতে পারবেন না। সুপ্রিম কোর্টের রায় হলেও আমরা পুরোপুরি চক্রান্তের শিকার। প্রথম থেকেই পরীক্ষায় স্বচ্ছতা থাকলে আমাদের চাকরিগুলো যেত না। এদিন কালো পাঞ্জাবি পরে পরীক্ষা দিতে গিয়েছেন চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডলও। মনে একরাশ ক্ষোভ নিয়েই পরীক্ষা দিতে গিয়েছেন তিনি। পরীক্ষা দিতে যাওয়ার আগে সংবাদমাধ্যমের মুখোমুখি হতেই মেহবুব বলেন, প্রস্তুতি থাকলেও বিষয়টা আমাদের কাছে বেশ কঠিন, সবার পক্ষে সম্ভবও নয়। যেমন সতীদাহ প্রথার নামে জোর করে মেয়েদের চিতায় তোলা হতো, যেমন করে গ্যালিলিও কোপার্নিকাসকে দিয়ে আরোপিত মতামত বলিয়ে নেওয়া হতো, ঠিক সেভাবেই আমাদেরও জোর করে রাষ্ট্রীয় উদ্যোগে বিচার বিভাগের সহযোগিতায় পুনরায় অগ্নিপরীক্ষায় নামানো হচ্ছে। এর পরিণতি কী হবে আমরা জানি না।